নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, সাবধানে আছো। আর আজকে ভিডিওটা আইসক্রিম নিয়ে, আর কি করে বানিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই আমি কি দিয়ে আজকে আইসক্রিমটা বানিয়েছি। এখানে একটা স্ট্রবেরি আইসক্রিম পাউডার নিয়ে নিয়েছি, আর এটা যে কোনো বিকারের দোকানে কিংবা কোনো বড় মুদি দোকানে পেয়ে যাবে। আর এখানে ডিটেলস সব লেখা আছে, কি করে কি বানাতে হবে, কতক্ষণ ফ্রিজে রাখতে হবে, কতক্ষণ কি বিট করতে হবে, সবটাই আছে। তো আমি তো আইসক্রিম বানাতে পারি, সেই জন্য আমি আর এটা দেখে বানাবো না। আমি আজকের আমার মন থেকে কীভাবে আইসক্রিম বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। 500 গ্রাম একটা দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, আর এটা সসপ্যানে ঢেলে নিয়েছি। পুরোটাই দিয়ে দেবো আমি দুধটা। আর এখানে একটা আইসক্রিম পুরো পাউডারের জন্য 500 প্যাকেটের দুধই ঠিক আছে। আর এই প্রথমবার না আমি স্ট্রবেরি আইসক্রিম বানাবো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখা যাক স্ট্রবেরি আইসক্রিমটা কেমন হবে আর পাউডারটাই বা কেমন আছে। চলো খুলে নিই। আইসক্রিম বানানোর জন্য প্রায় একদিন লাগে। ছোট্ট মিঠাই খাওয়ার জন্য অলরেডি হাত পেতে আছে যে পাউডারটা দাও, আমি একটু টেস্ট করে দেখি। পাউডারটা ধরে দেখলাম একটু কর্নফ্লাওয়ারের মতো লাগলো। যাই হোক, এখানে আমি ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি, আর একদম জাল করা নয় কিন্তু। আর পাউডারটা না খুব মিষ্টি, সেই জন্য আমি মিষ্টিটা একটু কম দেবো, যদি লাগে পরে দেবো। এখানে 2 চামচ মিষ্টি নিয়ে নিয়েছি, মানে চিনি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু জাল দেওয়া দুধ নয়, একদম ঠান্ডা দুধ, একটু মিশিয়ে নেবো। আর তোমরা চাইলে স্প্যাচুলা দিয়েও করতে পারো। আর দেখো কি সুন্দর কালার হয়ে যাচ্ছে, মানে যখন পাউডারটা দিচ্ছি যেমন স্ট্রবেরির মানে হালকা যে কালারটা, সেটা হালকা পিঙ্ক পিঙ্ক হয়ে যাচ্ছে। এখনও তো পুরোটা দিইনি, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মেশাবো। পাউডারটা কিন্তু একদম ঠান্ডা দুধে মেশাতে হবে, যদি গরম দুধে মেশানো হয় নইলে কিন্তু চাক চাক হয়ে যাবে। আমি ভালো করে সবটাই মিশিয়ে নেব, তারপরে গ্যাসে বসিয়ে আমি নাড়তে থাকবো। আর গ্যাসে বসার সাথে সাথেই কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে হবে, মানে নাড়তেই হবে, বন্ধ করলে কিন্তু নিচে জমে পুড়ে যাবে ওটা।
কত সুন্দর একটা কালার চলে এসেছে। ছোট্ট মিঠাই রানী তো ভীষণ খুশি, কারণ এর আগে কখনো স্ট্রবেরি আইসক্রিমও খাইনি, আর ওই স্ট্রবেরি আইসক্রিম খুব ফেভারেট, আর বিশেষ করে তো পিঙ্ক কালারটার জন্য ও ভীষণ কৌতূহল যে কখন হবে আর কখন খাবো। বারবার একটু হাতটা বাড়াচ্ছে আর বারবার বলছে, মা আমার হাতে একটু দাও। চলো, গুলানো আমার হয়ে গেছে। এরপর আমার গ্যাসে বসিয়ে এটাকে জাল করতে হবে। জাল করতে করতে বেশ অনেকটা ঘন হয়ে এসছে, আর যত ঘন হবে তত কিন্তু আইসক্রিমটা সুন্দর বসবে। আর অনবরত এরকম নাড়িয়ে যেতে হবে, না নাড়লে ওই যে বললাম নিচে লেগে যাবে, আর নাহলে ডলা পেকিয়ে যাবে, তখন আইসক্রিমটা খুব একটা ভালো হবে না। আইসক্রিমের যে ঘোলটা করেছিলাম ওটা সুন্দর কিন্তু গাঢ় হয়ে গেছে। গাঢ় হয়ে যাবে যখন, অমনি গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ঠান্ডা হয়ে আসলে একটা পাত্রের মধ্যে দিতে হবে। দেখো একটা ঘোলের মতো তৈরি হয়েছে। এটা আমি ভালো করে এখন ঠান্ডা করে নিয়েছি। এখন আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। এটা কিন্তু ডিপ ফ্রিজে রাখতে হবে। আইসক্রিমটা আমার একদম ঠান্ডা হয়ে গেছে। এখন একটা প্লাস্টিক দিয়ে ভালো করে আমি আটকে দেব। দিয়ে আমি ডিপ ফ্রিজে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা রাখার পরে আমার আইসক্রিমটা যখন দেখবো আমার একদম গাঢ় হয়ে গেছে, মানে একদম বসে গেছে, তখন আবার আমি বের করে এটাকে বিট করতে হবে। 2 ঘন্টা পর আমি ফ্রিজটা খুলে দেখছি আমার আইসক্রিমটা একদম বসে গেছে। আর এখানে আমি বিট ক্রিম নিয়ে নিয়েছি 1 কাপ মতো। তোমরা চাইলে আমুলের ক্রিমটাও নিতে পারো, ওটা কিন্তু টেস্ট বেশি বেড়ে যায় আমুলের ক্রিমটা দিলে। আমার কাছে নেই, আমার কাছে যেটা কেকের ক্রিম ছিল সেটাই আমি ব্যবহার করছি। বিট করার সময় কিন্তু সবসময় মনে রাখতে হবে একদম হার্ড বিট করলে হবে না, মিডিয়াম বিট করতে হবে ক্রিমটাকে। তারপরে মিডিয়াম বিট করা আমার যখন হয়ে গেছে তখন আমি আইসক্রিমটা ঘোলটা মানে আইসক্রিমের ঘোলটা এই বিট ক্রিমের মধ্যে দিয়ে দিয়েছি।
ক্রিম আর আইসক্রিমের যে ঘোলটা একসাথে আমার বিট করে নিচ্ছি। আর এটার কিন্তু অনেকটা কিন্তু ফেপেছে, তাহলেই আমাদের আইসক্রিমটা পারফেক্ট হবে যত ফাঁপবে। তো এটা আমার অল্প ছিল, মানে হাফ ছিল। বিট করার পরে দেখো একদম এক সসপ্যান হয়ে গেছে, মানে আরও করতে হবে। যত তুমি বিট করবে তাহলে জিনিসটা ফুলবে, সেইভাবে আইসক্রিমটাও খেতে খুব টেস্ট হবে। দেখো আমার বিট করা প্রায় কমপ্লিট। করা আমার হয়ে গেছে। এরপরে যেটা করব, তোমরা চাইলে আইসক্রিম বক্সের মধ্যেও রাখতে পারো, কিন্তু আমার কাছে আইসক্রিম বক্স রাখলে হবে না, কারণ আমার ডিপ ফ্রিজটা না খুব ছোট। সেই জন্য আমি দুটো পাত্রের মধ্যে রাখবো। একটার মধ্যে এই যে বড় গামলায় রাখবো, আর একটা টিফিন কাঠিতে রাখবো। মানে গামলাতে যা ধরে যা বাজবে টিফিন কাঠির মধ্যে ঢেলে দেবো। একটা গামলার মধ্যে পুরো ভরে গেছে, বাদ বাকি যেটা আছে সেটা একটা ছোট্ট আমার টিফিন কাঠি আছে, ওই টিফিন কাঠির মধ্যে আমি ঢেলে নেব। তোমরা চাইলে কাচের বাটিতেও বসাতে পারো, যার যেরকম ইচ্ছা। আর ওই যে বললাম যে আইসক্রিমের মোল্ডে বসালে আমার একদমই হবে না, কারণ এটা অনেকটা বেশ আইসক্রিম। আর যখন এটা বসে যাবে না তখন কালারটা আরেকটু চেঞ্জ হবে। আর আমি কিন্তু কোনো এক্সট্রা কোনো কালার দিইনি, হালকা পিঙ্কই আছে কালারটা। আর এটার মধ্যে আমার সবটা হয়ে গেছে। এবার এগুলো ভালো করে ঢাকনা আটকে আমি ডিপ ফ্রিজে রাখবো সারা রাতের জন্য। সারা রাত পর আমি ফ্রিজটা খুলে দেখছি যে আমার বাটিরটা একদম বসে গেছে আর টিফিন কাঠিরটাও বসে গেছে। তো আমার এই গামলাটা দরকার নেই, এই গামলাটাতে তো অনেকটা আছে, বেশ অনেক দিন খাওয়া যাবে। আর এই গরমে না একটু আইসক্রিম না হলে না জমে না বেশ। তো আমার আইসক্রিমটা তো একদম জমে গেছে। আর এই দেখো কী সুন্দর জমেছে। তো সবাইকে এখন দেব, আর তোমরাও কিন্তু বাড়িতে বানাও। এটা কিন্তু ঘরোয়া পদ্ধতি দিয়েও করা যায়, কর্নফ্লাওয়ার দিয়ে, দুধ দিয়ে। আর তোমরা চাইলে স্ট্রবেরি পেস্ট করে রসটাকে বের করে ওটা দিয়েও কিন্তু স্ট্রবেরি আইসক্রিম বানানো যায়। আবার তোমরা চাইলে পাউডারও কিনে নিয়ে আসতে পারো, এটাতে অনেক সুবিধা হয় আমার মনে হয়।
তো এই যে আমার আইসক্রিমটা একদম হয়ে গেছে। আর চলো একটু ডেকোরেশনের জন্য আমি পুদিনা পাতা দিয়ে দিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে বানাও। তো চলো সবাই খেয়ে কী বলছে একটু শুনে নেব। আইসক্রিমের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো যাই হোক, এখানে আইসক্রিম হয়ে গেছে। আর 1 ঘন্টা পরে ছোট্ট মিঠাইয়ের আইসক্রিমটা দেখো একদম গলে গেছে। তো খাচ্ছে আর বলছে দারুণ হয়েছে। যাই হোক, এখানেই আমার ভিডিওটা শেষ করছি। আইসক্রিম খেতে খেতে প্রচুর গরম, আইসক্রিম খেয়ে তোমরাও শরীরটা ঠান্ডা করো।